বিসমিল্লাহির রহমানির রাহিম। আমার নাম মোহাম্মদ মোক্তার হোসেন তালুকদার। আমি দীর্ঘদিন যাবৎ সংগঠনের সাথে জড়িত। দুর্দিনে 1/11-তে স্বেচ্ছাসেবক লীগের হাজারীবাগ থানা আইন বিষয়ক সম্পাদক ছিলাম 17 বছর। তারপরে নির্বাচিত কমিটি আবার সাংগঠনিকভাবে আবার হয়ে গেলাম আবার ফার্স্ট জয়েন্ট সেক্রেটারি স্বেচ্ছাসেবক লীগের হাজারীবাগ থানার। আমি 21শে আগস্ট গ্রেনেড হামলা একজন আহত কর্মী। 2006 সেপ্টেম্বরে এসপি করিডোর রাসেল স্কোয়ারে আমার হাত পা ভেঙে ফালায় রাখে। সাব জেলের সামনে আমি নেত্রী আন্দোলনের জন্য কাফনের কাপড় পিন্দে, আমি নেত্রীর আন্দোলনের জন্য কাফনের কাপড় পিন্দেও আমি শুয়েছিলাম। দুর্দিনে যখন আমরা 23 নম্বর এভিনিউতে চাষের মাগুরের মাছ দিয়ে কোনো মতো ভাত মুড়ি ভর্তা খায়া খিচুড়ি খায়া জীবন কাটাইছি। আজকাল দুর্দিনের যারা দল ক্ষমতা আসার পরে কিছু পদ পজিশন নিয়ে, যারা যুবদল থেকে ছাত্রদল থেকে আসার পরে কিছু পদ পজিশন নিয়ে তারা আমাদের উপরে বুলডোজার যেভাবে চালাচ্ছে, তাতে আমাদের ছেলে মেয়ের উপরে মামলা হামলা করাইটা। আমার একটা ছেলে বিডিআর বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্কুল অ্যান্ড কলেজে পড়ে, ক্লাস 8-এ। শিশু থেকে পড়া স্টার্ট করছে। ব্যারিস্টার শেখ ফজলুল তাপস সাহেব আমার ছেলেকে ভর্তি করে দিয়েছিল। সেখানে খরচপাতি সব কিছুই সে করে দিছে। এরপরের থেকে নিয়ে আমার পিছনে সমস্ত কাজ, উন্নয়নমূলক কাজ, ভালো ভালো কাজের মধ্যে আমি বঙ্গবন্ধুর একজন আদর্শ সৈনিক কর্মী হিসাবে, জননেত্রী শেখ হাসিনার একজন 21শে গ্রেনেড হামলা আহত একজন কর্মী হিসাবে আমি দেশের সবসময় ভালো কাজ, আমরা 1/11 দুর্দিনের কর্মী। তাই এই দলের বিরুদ্ধে যারা দলের ভিতরে ঢুকা ইনকাম করার জন্য, টাকা কামানোর জন্য দলের ভিতরে আইসা দলে চিন্তা করে একটা পদ দিতে পারলেই, এক জায়গায় ঢুকতে পারলে একটা চাকরি হয়, এক জায়গায় ঢুকতে পারলে একটা ভালো ইনকামের রাস্তা হয়, এরকম চিন্তা ভাবনা করে দলের পিছিয়ে আসে। আমরা তো দুর্দিনের নেতা কর্মী, আমরা তো জীবনে এটা চাই নাই। নিজে বিজনেস করছি, ব্যবসা করছি, পুরান গাইডের, এই গাইডের ব্যবসা করছি, কাপড়ের গাইডের ব্যবসা করছি গুলিস্তানে দীর্ঘদিন, সদরঘাটে মাল কিনছি। আমরা সবসময় ব্যবসা বাণিজ্য করে দলের পিছনে সমস্ত টাইমে আমরা টাকা পয়সা খরচ করছি। আমরা হালাল টাকা পয়সা সবসময় কামাইছি, এখনও ব্যবসা করি, বিজনেস করি। এখনও কেউ বলতে পারবো না 10টা টাকা কারো থেকে কোনো ফিডিং দেওয়া, কারো থেকে মলের টাকা, টেম্পু স্ট্যান্ডের টাকা, ওই শেষরামির টাকা, কোনো মাদকের টাকা, কোনো জায়গায় আমরা জড়িত নাই। যদি একটা ধরনের কোনো ধরনের কোনো এসবি সিআইডি এনএসের রিপোর্ট আছে, একটু রিপোর্টটা দেখেন। এই যে হাইব্রিড আওয়ামী লীগ, এই আওয়ামী লীগের মধ্যে ঢুকা আওয়ামী লীগটা ধ্বংস করে ফেলাতে সমস্ত জায়গায় খাম্বায় খাম্বায় নেতা হয়েছে, খাম্বায় খাম্বায় <coughs> ফিডিং বাজ হয়ে আছে গা। এই ফিডিং বাজরা সারা জীবন ফিডিং দিতে থাকে, আর জাতীয় নির্বাচনের টাইমে ভোটের সংখ্যা কমে যায়। তো প্রিয় নেত্রী, আপনার কাছে আমার অনুরোধ, আমি একজন 21শে গ্রেনেড হামলা আহত একজন কর্মী। আমারে <clears throat> জয় মামা ট্রমা সেন্টার আমার দেখতেছিল, মেডিকেলে। আমার জীবনটাই কাটছে যুদ্ধে যুদ্ধে। না একবার না একবার আওয়ামী লীগ আসে শান্তি পাবো, কিন্তু আওয়ামী লীগ আসার পরে থেকে কোনো ধরনের কোনো স্বাদ, কোনো মজা কি জিনিস এটা ছিল না, এটা পাই নাই, এখনও পাই নাই, স্বাদই পাই নাই। কার কাছে বলবো, কে শুনবো আমার কথা? ব্যারিস্টার শেখ ফজলুল তাপস ভাই যদি ছায়া না দিত, তাহলে আমার অস্তিত্ব বহুত আগের থেকে বিলীন হয়ে যেত গা। সে আমার প্রতিটা টাইমে আমার ছায়া দিয়ে রাখছে, প্রতিটা আপদ বিপদে আমার ছেলেরে, মেয়েরে, বাল বাচ্চা, আমার মা। আমি একুশে গ্রেনেড হামলায় বঙ্গবন্ধু ট্রাস্টের থেকে আমি 24,800 টাকা প্রতি ইয়ে আমি পাই, এই খরচ চালাই, এই বাল বাচ্চা নিয়ে চলি, কত কষ্টে চলি। তারপরে আমাদের পিছে কোনো অন্য কোনো শত্রু নাই, শত্রু আমাদের যত আছে সংগঠনের, দলের। আজকে আমাদের মতো এই নির্যাতিত নেতারা যদি ঝরা যায়, তাহলে আওয়ামী লীগের কি হবে? এটি আমার একমাত্র দাবি আমার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে। আপনি আমাদের সারা জনগণের অভিভাবক, আপনি আমাদের দেখবেন, আপনি আমাদের খেয়াল রাখবেন, আপনি আমাদের সব। আপনি যদি খেয়াল রাখেন, তাহলে আমাদের আর কিছু হবে না। যেমন ব্যারিস্টার শেখ ফজলুল তাপস ভাই আসার পরে, দল ক্ষমতা আসার পরে, পদ পাওয়ার পরে তারা তো ওই যে 1/11 দেখে নাই, তারা আন্দোলন সংগ্রাম দেখে নাই, তারা অবরোধ করে নাই, তারা খিচুড়ি খেয়ে থাকে নাই। এই পার্টি অফিসে 23 নম্বর এভিনিউতে আমরা দীর্ঘদিন ওখানে ছিলাম, খাইয়া বা না খাইয়া। আজকে আমাদের উপরে বুলডোজার চলছে। যাক, জনগণের কাছে আমার বিচার হলো, জনগণে আমার বিচার করো, আমার ফ্যামিলিটা ধ্বংস করার জন্য এই এলাকায় এত সুন্দর একটা জায়গা, যেই জায়গায় এত উন্নয়ন করছে ব্যারিস্টার শেখ ফজলুল তাপস ভাই, এটি বলার মতো না। সেই জায়গার মধ্যে এই মাদক ব্যবসা, সেই জায়গার মধ্যে নানান ধরনের নানান অকর্ম, বিভিন্ন ধরনের হেয় করা, এটা তো এই তাপস ভাইকে বলে একটা, করে একটা, ঠিক আছে? এই হলো অবস্থা। এখন যার যার জীবন সে সে বাঁচানোর লেগেই পেরেশান। এখন মনে হয় একজনের লোক লাগলে আরো 10 জন মিললে কিভাবে তারা হেয় করে ধ্বংস করা যায়, সেটা হলো পায়তারা। আমি এটা তদন্ত করে দেখেন আমার উপরে কিভাবে বুলডোজার চলতেছে, আজকের থেকে না, শুরুর থেকে। আমি যখন মাননীয় প্রধানমন্ত্রী মনে করেন আমার এই সমুদ্র বিজয় হয়েছে, তখন আমি একটা পোস্টারিং করছিলাম, সেখানে নিয়ে আমাকে হ্যারাসমেন্ট করছে স্কুলের মধ্যে সারা রাত্র নিয়ে। আমি একটার পর একটা দল ক্ষমতা আসার পরে হ্যারাসমেন্ট হইতেই আছি, হইতেই আছি। আর যে কতদিন হমু সেটা আমি জানি না, একমাত্র আল্লাহই জানে। তবে যাতে আমি বাঁচতে পারি আমার বাল বাচ্চা নিয়ে, আপনার কাছে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি এটা লক্ষ্য করবেন, আপনি খেয়াল করবেন, আপনি আমাকে চিনেন এবং আপনি আমার নামও জানেন। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আমাদের অভিভাবক, আপনি যদি খেয়াল না করেন তাহলে আমাদের এই আওয়ামী লীগ পুরানা 1/11-র যারা দুর্দিনে ছিল তারা বিলীন হয়ে যাবে, তারা ঝরে যাবে, তাদেরকে আপনি বাঁচান। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।